বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করছি সকলে অনেক ভালো আছেন। CORE Engineering company সরাসরি কোম্পানির নামে ভিসা করে যেতে পারবেন। এই কোম্পানির নামে ভিসা ইস্যু হবে, কোর এই কোম্পানির নামে ভিসা ইস্যু হবে। CORE Engineering এখানে মোটামুটি 11টা ক্যাটাগরিতে লোক হায়ার করবে, কোনো ধরনের ইন্টারভিউর প্রয়োজন নেই। অফিস সিলেকশনের মাধ্যমে লোক নিয়োগ দেওয়া হবে। সেক্ষেত্রে আপনাদের যারা স্কিল ওয়ার্কার থাকবেন তাদের কাজের মোটামুটি 3 মিনিটের ভিডিও দিতে হবে আমাদেরকে, এবং যারা বিদেশ ফেরত আছেন তাদের কাজের সার্টিফিকেট যদি থাকে দেন সার্টিফিকেট সাবমিট করবেন, দেন আমরা আপনাদেরকে ভিসা করাই দিতে পারবো। এখানে আপনাদেরকে মোটামুটি ভালো স্যালারিতে নিয়ে যাবে, সরাসরি কোম্পানির নামে CORE Engineering কোম্পানির নামে ভিসা করে নিবে। সেক্ষেত্রে মনোযোগ সহকারে দেখবেন কোন কোন পদগুলোতে আপনারা যেতে পারবেন। মোটামুটি কনস্ট্রাকশন সেক্টরে আমরা পরিচিত যেই পদগুলো আছে সেই সকল পদগুলোতে আপনারা যেতে পারবেন। দেশ ও দেশের বাইরে যারা আমাকে দেখছেন আশা করছি সকলে অনেক ভালো আছেন। আপনাদের প্রতি রইল সম্মান, ভালোবাসা এবং শুভেচ্ছা। সৌদি আরবের বিখ্যাত একটা কোম্পানি CORE Engineering company. এই কোম্পানিটা সৌদি আরবের খুবই ভালো একটা কোম্পানি। আপনারা চাইলে গুগলে চেক করে দেখতে পারেন। CORE Engineering company খুবই ভালো এবং বড় একটা কোম্পানি। আপনারা এই কোম্পানিতে মোটামুটি ভালো স্যালারি নিয়ে যাওয়ার সুযোগ পাবেন, কোনো ধরনের ইন্টারভিউ ঝামেলা ছাড়া। ডিরেক্ট কাজের ভিডিও এবং সার্টিফিকেট দিয়ে আপনারা চাইলে যেতে পারবেন সরাসরি কোম্পানির নামে ভিসা করে। সেক্ষেত্রে আপনাদেরকে শুরুতেই লোক হায়ার করবে ব্লক মেশন হিসেবে যারা আছেন তাদেরকে, 2 নম্বরে লোক হায়ার করবে প্লাস্টার মেশন, 3 নম্বরে লোক হায়ার করবে শাটারিং কার্পেন্টার, যারা শাটারিং কার্পেন্টার আছে তারা যেতে পারবেন। 4 নম্বরে ফিনিশিং কার্পেন্টার হিসেবে যেতে পারবেন। 5 নম্বরে স্টিল ফিক্সার যারা আছেন তারা যেতে পারবেন। 6 নম্বরে যেতে পারবেন বিল্ডিং পেন্টার হিসেবে। 7 নম্বরে যেতে পারবেন প্লাম্বার যারা আছেন। 8 নম্বরে ইলেকট্রিশিয়ান যারা আছেন তারা যেতে পারবেন। 9 নম্বরে ওয়েল্ডার 3G এবং 6G পদে যারা আছেন তারা যেতে পারবেন। 10 নম্বরে স্টিল ফেব্রিকেটর হিসেবে যেতে পারবেন এবং অ্যাট লাস্ট 11 নম্বরে লেবার হিসেবে যারা আছেন তারা যেতে পারবেন। এই মোটামুটি আপনার স্কিল ওয়ার্ক যেগুলো আছে, স্কিল ওয়ার্কার যারা আছেন তারা দেশে এবং বিদেশ ফেরত উভয়ই যেতে পারবেন। আপনাদের কাজের 3 মিনিটের ভিডিও দিতে হবে এবং বিদেশ ফেরত কেউ থাকলে তার কাজের সার্টিফিকেট দিতে হবে, দেন আমরা আপনাদেরকে ভিসা করাই দিতে পারবো। এই পদগুলোর জন্য আপনাদেরকে স্যালারি দিবে 1400 সৌদি রিয়াল। ডিউটি হবে 9 ঘন্টা, থাকা দেবে কোম্পানি, খাবার আপনার নিজের, ইকামা, ইন্স্যুরেন্স, ব্যাংক কার্ড, আসা যাওয়ার টিকিট সকল কিছু কোম্পানি করে দেবে। 9 ঘন্টা পরে অবশ্যই ওভারটাইম পাবেন, আর সেটা মোটামুটি 2 থেকে 4-5 ঘন্টা অবধি প্রতিদিন ওভারটাইম পেয়ে যাবেন। শুক্রবার ওভারটাইম পাবেন। আর লেবার পদে যারা যাবেন তাদেরকে অবশ্যই মাস্ট বি বিদেশ ফেরত হতে হবে। বিদেশ ফেরত ছাড়া কাউকে হায়ার করবে না লেবার। আর স্কিল যারা আছেন তারা দেশি এবং বিদেশ ফেরত উভয় যেতে পারবেন। এই কোম্পানিতে যেতে হলে আপনাদের বয়স সীমাটা 21 থেকে 35-এর ভিতরে হতে হবে। 35 বছরের উপরে কাউকে কোম্পানি হায়ার করবে না। যারা CORE Engineering কোম্পানিতে মোটামুটি ভালো স্যালারি নিয়ে যেতে চান তারা চাইলে আমাদের মাধ্যমে যেতে পারেন। এই জন্য অফিসে চলে আসতে হবে। আমাদের অফিসে আসার ঠিকানা পুরানা পল্টন, জামান টাওয়ার, লিফটের 10, ফ্লোর 11, রুম নাম্বার 1104, Rahel enterprise limited. ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।